জামাত ইসলামীকে টার্গেট করে হামলা করা, কথা বলাটা এই দেশের কোনো কোনো সুশীল সমাজের একটা ট্রেডিশন পরিণত হয়েছে। মানে কেউ যখন হাইলাইট হতে চায়, কেউ যখন নিজেকে জাহির করতে চায়, এটার একটা পথই হচ্ছে জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে কথা বললেই তিনি হাইলাইট হতে চান, তিনি নিজেকে জাহির করতে চান এবং এটা একটা পথ বের হয়েছে। সেদিনও দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর পাশেই প্রোগ্রাম হচ্ছে, মাথা ব্যথা, ওখানে হামলা নেই, ওখানে সংঘর্ষ নেই, ওখানে শাহাদাত নেই, ওখানে পুলিশের কোনো বিষয় নেই। অথচ আমরা বারবার প্রশাসনকে বলছিলাম, তখন আমাদের মন্ত্রী আছেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব আছেন, আমাদের অফিসে বসে, আমি কেন্দ্রীয় সভাপতি এই হিসাবে বলছি, আমি পাশে থেকে মুজাহিদ ভাইকে সেভারেল টাইম ফোন করতে দেখেছি। লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমরা সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত তাকে ফোনে উদ্ধার করা সম্ভব হয় নাই। কেন? সরকার আছে তো তখন, হস্তান্তর তো হয় নাই, চার দলের জোটে আমরা আছি তো, নয়াপল্টনের একটা প্রোগ্রাম চলমান, এত বড় সংঘর্ষ চলছে, কেন আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না? কেন শুধু ছাত্র শিবির, কেন শুধু জামাত ইসলামীকে এটা মোকাবেলা করতে হলো? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে কেন নিষিদ্ধ হলো? এই প্রশ্নগুলো জাতির সামনে তুলে ধরা হবে এই কারণে যে বাংলাদেশের জন্য এমন একটা অ্যাসেট জামাত ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা করেছেন, যুগে যুগে কালে কালে সমস্ত দেশের শত্রুরা এবং আধিপত্যবাদীরা জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে কাজ করতে পছন্দ করে। এই পছন্দ করার অর্থই হলো বাংলাদেশের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির হচ্ছে এই দেশের সবচেয়ে বড় সম্পদ, জনগণের ভালোবাসার বস্তু এবং আগামী দিনে একটি মানবিক রাষ্ট্র বিনির্মাণের সবচেয়ে বড় প্রতিক্রিয়া হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলাম। আসুন, আমাদেরকে যতই টার্গেট করা হোক, ওই টার্গেট করেছিলেন বলে আজকে ছাত্র জনতা আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে টার্গেট করে আমাদেরকে একটা জায়গায় পৌঁছেছে। আমাদেরকে এখন যারা টার্গেট করছেন, ইনশাল্লাহ শহীদ পরিবারকে কথা দিচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদে জনগণ জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেশ পরিচালনার দায়িত্বের জন্য পছন্দ করবে ইনশাআল্লাহ। সেটাই হচ্ছে দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের সবচেয়ে বড় প্রতিশোধ। সেই প্রতিশোধ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কবুল করেন, শহীদ পরিবারকে কবুল করেন। ইসলামী ছাত্র শিবির যে ঐতিহাসিক ভূমিকা সেদিন রেখেছিল আমাদের কর্মী ভাইয়েরা, আমাদের সমর্থক ভাইয়েরা, শুধু শুভাকাঙ্ক্ষীগণ, আমি আমার চোখের সামনে দেখা সেই ঘটনাগুলো আমাকে শুধু উজ্জীবিতই করে না, আমাকে এ কথা বলতে বাধ্য করে যে আমরা ঐতিহাসিক বদরের ময়দান দেখি নাই, ঐতিহাসিক পল্টন দেখার সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐতিহাসিক এই পল্টনকে বদরের মতো করে কবুল করে আমরা যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে মানুষের বিজয়ের জন্য গ্রহণ করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে শহীদদের জন্য দোয়া করি। আমাদের এখনো অনেকে অসুস্থ আছেন সেই সময়ের, যারা আহত পঙ্গু অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করি এবং আমরা আশা করি যে মামলাটা আওয়ামী লীগ শেখ হাসিনা তাদের ক্ষমতা বলে সম্পূর্ণ অন্যায়ভাবে এটাকে প্রত্যাহার করে নিয়েছে, এটা অতি সত্বর ট্রাইব্যুনালে নিয়ে বিচারের মাধ্যমে শহীদ পরিবারের সাথে সম্পৃক্ত যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের শহীদ করা হয়েছে সেই খুনিদের গ্রেপ্তারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। শহীদ পরিবারের প্রতি যে কৃতজ্ঞতা আমাদের, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন, রাষ্ট্রীয়ভাবে তাদের পাশে দাঁড়িয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যেমনভাবে আমরা তাদেরকে ওন করতে পেরেছি, দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর আমরা সেটাকে ওন করতে পারি নাই, কারণ এটা শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের সম্পদ বলে মনে করা হয়। আমি আজকে আস্তে আস্তে খেয়াল করলাম মিডিয়াগুলো, আমাদের প্রচলিত মিডিয়া, আমি সব মিডিয়াকে বলছি না, অত্যন্ত দুর্ভাগ্যজনক দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের এই ঘটনা আজকের মেইন স্ট্রিম পত্রিকাগুলো আমি আস্তে আস্তে দেখার চেষ্টা করলাম, দুই একটা ব্যতিক্রম ছাড়া কোনো মিডিয়া আজকে দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরটি ধারণ করতে ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? ব্যর্থ হয়েছে এই জন্য যে শেখ হাসিনার সেদিনের লগি বৈঠার এই অমানবিক নির্যাতনের চিত্র যদি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরা যায় তাহলে আর কোনোদিন ফেসিবাদ কায়েম হবে না। অথচ কেউ কেউ এখন মনে করেন আবার নতুন করে ফেসিবাদের হয়তো জন্ম তারা দিতে পারবেন। মিথ্যা আশ্বাসে আর লাভ হবে না, কোনো ক্রমেই আর ফেসিবাদ এদেশে মাথাচাড়া দেওয়া হবে না এবং দিতেও দেওয়া হবে না। এই শহীদ পরিবার, শহীদদের অনুসারী, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী সমর্থক বেঁচে থাকতে আমরা তা হতে দেব না ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে।